এই এক কাপ চা আর একটা সিগারেট দাও।
হ্যাঁ দিতে।
মোনা বোন, তুই এখানে কি করতেছিস? আর তুই চা সিগারেট কেন বিক্রি করতেছিস?
বোন? কিসের বোন? আমি কারো বোন টোন লাগি না, আর আমার কোনো ভাই নাই।
মোনা এসব কি বলতেছিস বোন? আমি আমি তোর ভাই, আমি আমি আলিফ, তুই আমাকে চিনতে পারতেছিস না?
ভাই? কিসের ভাই? আমি তো আপনারা কোনোদিন দেখিই নাই, আবার বলতেছেন আপনি আমার ভাই লাগেন। হ্যাঁ, আমি আপনার বোন লাগি। ওই দিন কই ছিল এই ভাই যেদিন তোমার বউ তোমার বাড়ি থেকে তোমার বোনকে দূর দূর করে তাড়া দিছিল, কই ছিলা?
মোনা, তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। তোকে বসে বসে খাওয়ানোর কোনো ইচ্ছা আমার নেই। ঘরে তো কোনো কাজ করিস না, হ্যাঁ? তোকে কেন আমি বসে বসে খাবো? যা, এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা। আর এই নে টাকা।
ভাবি, তুমি এসব কি বলতেছো? তুমি আমাকে বাসা থেকে বের হয়ে যেতে বলতেছো? ভাবি, আমি এই বাসা থেকে বের হয়ে গেলে আমি কোথায় থাকবো?
কোথায় যাবি সেটা তোর প্রবলেম, তুই সলভ কর, আমি জানি না।
ভাবি, ভাবি প্লিজ তুমি আমার সাথে এমনটা করো না ভাবি। ভাইয়া বাড়িতে নাই বলে আজকে তুমি আমাকে বের করে দিতেছো, তাই না? আর ভাবি, আমি তো আমার সম্পত্তি সব তোমাদের নামে লিখে দিছি, তাই না? এরপরও তুমি বলতেছো এই বাড়ি থেকে বের হয়ে যেতে। এই বাড়িটা তো আমারও, তাই না ভাবি? আমি কোথায় যাব বলো তো? আর আর ভাইয়া নাই বলে তুমি আমার সাথে এই কাজটা করতে পারো না ভাবি।
ও, প্রপার্টির কথা যখন তুই বলেই ফেলেছিস তাহলে শোন, তুই যখন প্রপার্টিগুলো আমাদের নামে লিখে দিয়েছিস না, তার মানে প্রপার্টিগুলো এখন আমার, আর এই বাড়িটাও আমার। সো এই বাড়িতে কে থাকবে আর না থাকবে সেটা আমি ডিসাইড করব। আমি চাই না তুই আমার বাড়িতে থাক, বুঝতে পেরেছিস? এখন আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
ভাবি, তুমি না কাজটা একদমই ঠিক করলে না ভাবি। আমি জানতাম যে তোমরা আমাকে দেখাশোনা করে রাখবে, আমাকে খুব ভালোবাসো, আর সেখানে তুমি আজকে আমাকে এই বাসা থেকে বের করে দিলে, তাই না? যাই হোক, ভাইয়া নাই তো তাই তুমি আমার সাথে এই কাজটা করতে পারছো, তা না হলে জীবনও করতে পারতে না। আর তুমি আমাকে টাকা দিলে না ভাবি, এই টাকা আমার লাগবে না, তোমার টাকা তুমিই রেখে দাও, আমি চলে যাচ্ছি। আর আমাকে নিয়ে ভাবতে হবে না, আমি কোনো না কোনো কিছু ম্যানেজ করে নিব। উপরওয়ালা যেহেতু আছে, উনি আমাকে ঠিকই বাঁচিয়ে রাখবে। দাও টাকা।
শোন, তোর সাথে তর্ক করার মতো সময় না আমার নেই। এখন এখান থেকে যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করবো? যত সব।
বাবা মারা যাওয়ার পরে আমার ভাগের সব সম্পত্তি আমি তোমার নামে লিখে দিছিলাম। কেন দিছিলাম? ভরসা করে, বিশ্বাস করে, এই ভেবে যে আমার তো ভাই আছে, আমার ভাই তো আমাকে দেখবে, আমার ভাই আমাকে ভালো জায়গায় পড়াশোনা করাবে, ভালো একটা ফ্যামিলি দেখে বিয়ে দিবে। কিন্তু কিন্তু কি হলো আমার সাথে? হ্যাঁ, তোমার বাবার সাথে কি করলো?
আমার উপর নানা অত্যাচার করতো, নানা ধরনের কথা বলতো, এমনকি বাড়ি থেকে পর্যন্ত বের করে দিছে। আর আজকে আসছে বোন বলতে, তাই না? তিনটা বছর তিনটা বছর ভাই আমি রাস্তাঘাটে ছিলাম, আমার থাকার কোনো জায়গা ছিল না, খাবার কোনো খাবার ছিল না। আর আজকে যেই অমনে বোনকে দেখছো খুব মনে পড়ে গেল বোনের কথা, তাই না? যে তোমার একটা বোন আছে, তুমি কারো ভাই। এরকম ভাই আমার লাগবে না, এরকম ভাই আমি চাই না, তুমি আমার কোনো ভাই না।
আমার পিঠ পিছে এত কিছু হয়ে গেছে, আমি কিচ্ছু জানি না। বোন সত্যি কথা বলতেছি, আমাকে কি বলছিল জানিস? তোকে হোস্টেলে দেওয়া হয়েছে, তুই ওখানে পড়াশোনা করতেছিস, আর আমি আমি তোকে এই জন্য ফোন করি নাই যে তোর পড়াশোনায় ডিস্টার্ব হবে। আমি যখনই বাড়িতে আসতাম ও আমাকে কি বলতো, তুই খুব ভালো আছিস, তোর সাথে ওর কথা হয়েছে, এই জন্য আমি তোকে কখনো কল টল করি নাই। কিন্তু তোর সাথে এত কিছু হয়ে গেছে, আমি আমি সত্যি কথা বলতেছি বোন, আমি কিচ্ছু জানতাম না। আমি যদি জানতাম এরকম কিছু হইতেই দিতাম না।
জানতা না তাই না? কিভাবে জানবা? তোমাকে কিছু জানতে দেওয়া হয়তো? কখনো কি খোঁজ নিছো যে তোমার বোন কি হালে আছে, তোমার বোন ভালো আছে কিনা? তুমি জানো ভাবি আমাকে ঠিক মতো খাবারটুকু খাইতে দিত না, সারাদিন শুধু কাজ করে তো তার হুকুম শুনতে হতো, পড়াশোনা পর্যন্ত বন্ধ করে দিছিল। যখন আমি তাকে এসব জিজ্ঞেস করি আমার উপরে আমার উপর অনেক রাগ করে আমাকে ওই দিন বাসা থেকে বের করে দেয়।
বোন প্লিজ এইভাবে বলিস না, আমি তো তোকে বলতেছি আমি কিচ্ছু জানতাম না। আমি জানলে এরকম কেন হইতে দিব বল? তুই আমার একটা মাত্র বোন। বুঝছি, যা করার আমি করব, তুই চল আমার সাথে, তুই আমার সাথে আমার বাড়িতে যাবি এক্ষুনি, চল।
না, আমার কোনো বাড়ি নেই। আর আমি কার বাড়িতে যাব? হ্যাঁ, তোমার ওই বোর বাড়িতে? ওইটা তো আমার বাড়ি না, ওইটা তখন তোমার বোর বাড়ি হয়ে গেছে। আর তুমি আমাকে বলছো তোমার বোর বাড়িতে নিয়ে যাবা, তাই না? আবার আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। আমি তোমার সাথে যাব না, আমার কোনো ভাই না, আমার ভাই মরে গেছে। আর একটা কথা খুব ভালো করে জেনে রাখো, আমি এই জীবনযাপন না খুব ভালো করে শিখে গেছি, আমি খুব ভালোই আছি। তাই তোমার এই টাকা পয়সা বাড়ি গাড়ি আমার আর লাগবে না, তুমি আসতে পারো।
কিসের ভাই না, আমি তোর ভাই, তোর সবকিছু আমি। বাবা মা মারা যাওয়ার পর থেকে তোর সব দায়ভার আমার উপরে। আমি কিচ্ছু জানতাম না বোন, তুই কোনো চিন্তা করিস না, আমি সবকিছু জানতে পারছি না, ওর ব্যবস্থা এখন আমি করব। তুই চল আমার সাথে, আয়।
ঠিক আছে ভাইয়া, আমি তোমার সাথে যাব, আমাকে একটু টাইম দাও, আমি দোকানটা গুছিয়ে তারপর আসতেছি।
আরে তুমি চলে এসেছো, যাও তুমি ফ্রেশ হয়ে নাও, আমি টেবিলে খাবার দিচ্ছি।
হব, তার আগে এটা বলো আমার বোন কোথায়?
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে নাও, খাওয়া দাওয়া করো, তারপর আমরা এই বিষয়ে কথা বলি।
আমি তোমাকে জিজ্ঞেস করছি আমার বোন মুনা কোথায়?
আচ্ছা শোনো না, তুমি এক কাজ করো, এখানে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসি, পানি খাও, তারপর আমরা কথা বলি।
আমি বসবো না, আমি বলছি আমার বোন কোথায়?
বুঝলাম না তুমি আমার উপর রাগারাগি করছো কেন? তোমাকে তো অনেকবার বলেছি তোমার বোন হোস্টেলে গিয়েছে পড়াশোনার জন্য।
আচ্ছা, হোস্টেলে গেছে, পড়াশোনা করতে গেছে। ওকে ফাইন, আমি মানলাম যে হোস্টেলে পড়াশোনা করতে গেছে। ওর কি কখনো ছুটি হয় না? বাড়িতে কখনো আসে না? আমি যখনই বাড়িতে আসি তখনই আমি ওকে পাই। যখনই তোমাকে জিজ্ঞেস করি কি বলো? কিছুদিন আগেই ঘুরে গেছে, ওর সাথে আমার ফোনে কথা হয়েছে। আমি আসার পরে ও বাড়িতে কেন আসে না?
তোমার বোন হোস্টেলে থেকে পড়াশোনা করতে চেয়েছিল। তোমার বোন যেহেতু আমার বোন, আমি তো টেক কেয়ার করি, সো আমার তো একটা দায়িত্ব আছে। ও যেহেতু হোস্টেলে থাকতে চেয়েছে আমি আর না করিনি, এখন হোস্টেলে পড়াশোনা করছে। এখন তোমার বোন হোস্টেলে কেন গিয়েছে, তুমি আসলে কেন বাড়িতে আসে না, সেগুলো তো আমি জানি না। তুমি ওর কাছ থেকে যে জিজ্ঞেস করে আসো।
ওকে, সবকিছু মানলাম, আমাকে একটা প্রশ্নের জবাব দাও। আমার বোন যখন বাড়িতে আসে তখন কি ও হ্যাপি থাকে?
আরে হ্যাপি থাকবে না কেন? আমি তো ওর অনেক টেক কেয়ার করি। তোমার বোন মানে তো আমার বোন, ওর দেখাশোনা আমি কোনো ত্রুটি রাখতে পারি বলো?
আচ্ছা, অনেক টেক কেয়ার করো, তাই না? তাহলে আমার বোনকে আমি জিজ্ঞেস করি, তুমি ঠিক কতটা টেক কেয়ার করো? মোনা, মোনা,
আলিফ, তুমি মোনাকে কোথায় পেলে?
বাস, আর নাটক করবি না, একদম নাটক করবি না। কোথায় পাইলাম? কিভাবে ভাবছিস? কি ভাবছিস আমার বোনকে এই বাড়ি থেকে বের করে দিবি, আমি কিচ্ছু জানতে পারবো না? অনেক নাটক করছিস, ভাগ্য ভালো যে ওর সাথে আমার রাস্তায় দেখা হয়েছে। যদি দেখা না হতো আমি তো কোনোদিনও জানতে পারতাম না যে তুই আমার বোনকে বাড়ি থেকে বের করে দিছিস। এই যে এই মেয়েটা আমার বোন, আমাদের উপর ভরসা করে ওর সব প্রপার্টি আমার নামে লিখে দিছে। আর তুই কি করলি? সেই ভরসার এই প্রতিদান দিলি, বাড়ি থেকে বের করে দিলি। এখন আমার বোন রাস্তায় রাস্তায় চা বিক্রি করে নিজের জীবন যাপন করতেছে। আমার এই দিনটাও দেখতে হলো শুধুমাত্র তোর জন্য। আমি তোকে কেন বিয়ে করছিলাম? এই জন্যই বিয়ে করছিলাম যে আমার মা বাবা মরা এই মেয়েটা, আমার ছোট্ট বোনটাকে তুই দেখে শুনে রাখবি, ওকে আগলে রাখবি, ওর ভালো জায়গায় পড়াশোনা করাবি। তুই কি করলি? হ্যাঁ, আমার বোনটাকে বাড়ি থেকে বের করে দিলি। অনেক হয়েছে, তোর মতো মেয়ের সাথে আমি আর সংসার করতে চাই না। I want divorce.
কি বলছো আলিফ তুমি? প্লিজ আলিফ, তুমি এরকম করো না। তুমি যদি আমাকে বাড়ি থেকে বের করে দাও আমি কোথায় যাব? আমার বাবা মা যদি এই কথা জানে যে আমি মোনাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, তারাও আমাকে বাড়িতে তুলবে না, তারাও আমাকে বের করে দিবে। প্লিজ আলিফ, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিও না।
কোনো লাভ নাই, ক্ষমা চেয়ে আর কোনো লাভ হবে না। এত সবকিছু দেখার পর আমি তোকে কিভাবে ক্ষমা করে দিব? আমার বোনকে তুই রাস্তার ফকিন্নি বানাই দিছিস। আমার বোন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বিক্রি করে, তোকে আমি মাফ করব না। আমি বলছি না, I want divorce. তোর মতো মেয়ের সাথে আমি আর এক মুহূর্ত থাকতে চাই না।
আলিফ, আমি মানছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এরকম ভুল আমার আর কখনো হবে না। মোনা প্লিজ তোমার ভাইকে একটু বোঝাও না, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমি তোমার কাছে সরি বলছি। প্লিজ তুমি তোমার ভাইকে একটু বোঝাও, আমার সংসারটা যেন না ভাঙে।
ভাবি, তুমি আমার কাছে এভাবে ক্ষমা চেও না। আমি তো তোমার ছোট, তাই না? আর তুমি তো আমার বড়। বড় হয়ে ছোটর কাছে কি কখনো ক্ষমা চাই বলো? প্লিজ তুমি আমার কাছে ক্ষমা চেয়ে তুমি আমাকে ছোট করো না। তবে একটা কথা ভাবি, তোমার কাছে অনুরোধ, আজকের পর থেকে তুমি এমন কাজ আর কোনোদিনও করো না প্লিজ। আর ভাইয়া তোমাকে বলছি, তুমি প্লিজ ভাবিকে ক্ষমা করে দাও। ভাবি তো স্বীকার করেছে যে ভাবি অনেক বড় অন্যায় করে ফেলেছে। প্লিজ তুমি ভাবিকে বাসা থেকে বের করে দিও না। তুমি তো জানোই মা বাবা মারা যাওয়ার পরে তোমরা দুজনেই আমার আপন, তোমরা দুজনেই আমার মা বাবার মতো। আর তুমি যদি এখন ভাবিকে বাসা থেকে বের করে দাও কেমন হবে বলো? আর আমি এমনিতেও চাই না আমার জন্য তোমাদের জীবনে কোনো সমস্যা হোক বা তোমাদের সম্পর্কে ফাটল ধরুক। তাই প্লিজ ভাই, আমি তোমাকে বলতেছি ভাবিকে ক্ষমা করে দিয়ে প্লিজ ভাবিকে এই বাসাতেই রেখে দাও।
তুই এসব কি বলতেছিস? কি বলতেছিস? তোর মাথা ঠিক আছে? এই মেয়েটাকে আমি মাফ করে দিব কিভাবে ভাবি? আমার ছোট্ট বোন, সে ছোটবেলায় মা বাবাকে হারাইছি আমরা, অনেক কষ্ট করে তোকে বড় করছি আমি। সে আদরে লালন পালন করা বোনটাকে ও এইভাবে রাস্তায় নামাইছে, রাস্তায় বের করে দিছে। ওকে তুই মাফ করে দিতে বলতেছিস? এই শেখ, শেখ ওর কাছ থেকে এতটুকু লজ্জাবোধ আর বিবেকবোধ যদি ভিতরে থাকে, নেক্সট টাইম এরকম কোনো কিছু করার চিন্তাও মাথায় আনবি না। করে দেখা তো অনেক দূরের কথা। বোন, তোর যে কোনো কিছু দরকার, আর যেটাই হয়ে যাবে তুই আমাকে বলবি, তোর ভাইকে বলবি। আর তুই, এটা তোর লাস্ট ওয়ার্নিং। নেক্সট টাইম এরকম কিছু যদি আমি দেখছি বা আমার কানে আসছে, সেদিন আর তোকে ডিভোর্সের কোনো ভয় দেখাবো না, গলা টিপে মেরে ফেলবো। বোন যা, এখন ফ্রেশ হয়ে নে, আমরা একসাথে খাবো।